হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new blog from World Traveller Aziz. So let's get it started. আজ বেশ কিছুদিন পর আবারও ব্লগ শুরু করলাম, যদিও আমি কাজে একটু ব্যস্ত ছিলাম। আমরা আজ সকাল 7টায় মতিঝিলের হিরাঝিল রেস্টুরেন্টের সামনে থেকে মাইক্রোবাসে করে মোট 25 জনের একটি গ্রুপ রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। এই ট্যুরের আয়োজন করেছে হেভেন ট্যুরস অ্যান্ড রিসোর্ট লিমিটেডের পক্ষ থেকে প্রধানত ফয়সাল ভাই ও আমরা কজন মিলে। আজকের পর্বে থাকছে কুয়াকাটা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, আশেপাশের দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরে দেখবেন, কম খরচে ভ্রমণের পরিকল্পনা কিভাবে সাজাবেন, এসব কিছুর বিস্তারিত তথ্য। আপনারা পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া থানার নাওয়াচাবলি ইউনিয়নে। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। আমরা এখন বরিশাল গ্রেট চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকলাম সকাল 9টার দিকে সকালে নাস্তা করার জন্য। রেস্টুরেন্টটি বেশ মনোমুগ্ধকর পরিবেশ এবং উন্নত মানের। আমরা পরোটা, ভাজি, মাংসের সাথে ডাল, সালাদ, ডিম ভাজি এবং চা কফি খেলাম। কুয়াকাটা যাওয়ার উপায়: নদী ও সড়ক পথে ঢাকা থেকে কুয়াকাটা যাওয়া যায়। পদ্মা সেতু চালু হওয়ায় সড়ক পথে ঢাকা থেকে কুয়াকাটা অনেক কম সময়ে এবং সহজে পৌঁছা যায়। ঢাকা থেকে কুয়াকাটা দূরত্ব প্রায় 280 কিলোমিটার। বাসে যেতে সময় লাগে প্রায় 6-7 ঘন্টা। ঢাকা সায়দাবাদ, আবদুল্লাপুর, গাবতলী এবং আরামবাগ বাস স্ট্যান্ড থেকে Shyamoli, Green Line, Sakura, Eurocoach, Hanif, TR সহ আরও অনেক পরিবহন সরাসরি কুয়াকাটা যায় বরিশাল হয়ে। বাস ভাড়া বরিশাল পর্যন্ত 750 থেকে 900 টাকা, এসি 1100 থেকে 1600 টাকার মধ্যে। নদীপথে সদরঘাট থেকে সরাসরি কুয়াকাটা পর্যন্ত যেতে না পারলেও বরিশাল অথবা পটুয়াখালী গিয়ে সেখান থেকে বাসে করে কুয়াকাটা যেতে পারবেন। আপনি যদি লঞ্চ ভ্রমণের আলাদা অভিজ্ঞতা নিতে চান তাহলে একটু কষ্ট হলেও ভালো একটি লঞ্চ ভ্রমণ অবশ্যই আপনার জন্য আরামদায়ক হবে। সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সকাল 7টায় পটুয়াখালী পৌঁছায়। পটুয়াখালী যেয়ে সেখান থেকে অটোতে করে বাস স্ট্যান্ড যাবেন, তারপর লোকাল বাসে করে যেতে হবে কুয়াকাটা। যেতে সময় লাগবে 2 ঘন্টার মতো। বাস ভাড়া 150 থেকে 180 টাকা। এছাড়া লঞ্চের ভাড়া ডেক 400 টাকা, সিঙ্গেল কেবিন 1300 টাকা, ডাবল কেবিন 2400 টাকা, ভিআইপি কেবিন 7000 টাকা। এছাড়াও সদরঘাট থেকে প্রতিদিন সন্ধ্যায় বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় লঞ্চ এবং পৌঁছে ভোরে বরিশাল লঞ্চ ঘাট থেকে রূপাতলী বাস স্ট্যান্ড যেয়ে কুয়াকাটা যাওয়া বাস পাওয়া যায়। বাসে যেতে সময় লাগবে 3 ঘন্টার মতো। বাস ভাড়া 180 থেকে 250 টাকা।
কক্সবাজারের মতো এত হোটেল না থাকলেও আপনি আপনার বাজেট অনুযায়ী দুজনের জন্য 2000 টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। বরিশাল হতে কুয়াকাটার ডিস্টেন্স হচ্ছে 115 কিলোমিটার। সময় লাগবে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। এখন আমরা সিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাসে এসে পড়লাম এবং ভিতরে প্রবেশ করলাম। ভিতরে বসার জন্য রিসিপশন এবং চারিদিকে এত সুন্দর পরিবেশ, খোলামেলা, খুবই ভালো লাগছে। এখন আমরা হোটেলের পঞ্চমতলা রুমে যাচ্ছি। আপনাদের একটু চারিদিকে রুম ও পরিবেশ দেখাবো। সিকদার রিসোর্ট এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে অসম্ভব সৌন্দর্য বিরাজমান, গাছপালা, ছোট বড় সুইমিং পুল, সত্যি অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে। এখন আমরা বুফে লাঞ্চ করতে আসলাম সিকদার রিসোর্টের ডাইনিংয়ে। সাদা ভাত, ভর্তা, মিক্স সবজি, ভাজি, মুরগির মাংস, খাসি, পাতলা ডাল, ফিন্নি ইত্যাদি ছিল। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই সিকদার রিসোর্টটি। এই রিসোর্টটি পর্যটক ও ভ্রমণ পিপাসুদের জন্য একটি নান্দনিক সৌন্দর্য ও মনোমুগ্ধকর পরিবেশে ভরপুর। এখানে অনেকগুলো কটেজ আছে, আবার কিছু কটেজে আলাদা ছোট ছোট সুইমিং পুল আছে। এখানে বিনোদনের জন্য সকল প্রকার ব্যবস্থা আছে। চারিদিকে বাগান, লেক, ঝর্ণা, খেলার ব্যবস্থা আছে। থাকা ও খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা আছে। এখন আমরা ভ্যানে করে দলবল নিয়ে বের হচ্ছি বেড়ানোর জন্য। চারিদিকে গাছগাছালি ভরা এই প্রাকৃতিক বৈচিত্র্যময় ও আধুনিকতার স্পর্শে ভরা এই রিসোর্টটি সত্যি অসম্ভব সুন্দর লাগছে।
আমরা এখন ভ্যানে করে যাত্রা শুরু করলাম। ভ্যান গাড়ি জনপ্রতি 300 টাকা করে নিচ্ছে। আমাদেরকে কুয়াকাটার পশ্চিমাঞ্চল ঘুরে দেখাবে। আমরা এখন মেইন বিচের সামনে দিয়ে সোজা ডান দিক দিয়ে চলে যাব পশ্চিমাঞ্চলে। পরিচ্ছন্ন বেলাভূমি, অনন্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্ত জোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবেও পরিচিত। ভ্যান দিয়ে যাচ্ছি। আমরা এখন একটি মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হলো কুয়াকাটার ঐতিহ্যবাহী শুটকি পল্লী। এখানে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন প্রকারের ছোট, মাঝারি ও বড় শুটকি। কি সুন্দরভাবে মাছ থেকে শুটকিতে রূপান্তরিত করছে। যদিও বেশ কয়েকদিন সময় লাগে এবং খুব রোদ পোয়াত লাগাতে হয় মাছের গায়ে। বড় মাছগুলো উপরে এবং ছোট মাছ নিচে শুকায়। নভেম্বর থেকে মে মাস পর্যন্ত শুটকির মূল সিজন। এই শুটকি পল্লীতে মোটামুটি 40 থেকে 50 ধরনের মাছ থেকে শুটকিতে রূপান্তরিত করা হয় এবং শুটকির দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত শুটকি পল্লী, ফিশ ফ্রাই মার্কেট, লেবুর বন, তিন নদীর মোহনা, ফাতরার চর, এগুলো 1 ঘন্টার মধ্যেই সব ঘোরা যায়। ফাতরার চর হলো সুন্দরবনের পূর্বাঞ্চল। এটা আলাদাভাবে যেতে হয়। এখানে যেতে এবং আসতে 200 টাকা দিতে হবে। সোনাতলা, শিবরিয়া, আন্দর, মানিক এই তিন নদী এই জায়গায় মিলিত হয়েছে, তাই এই স্পটের নাম তিন নদীর মোহনা। এখানে সবাই সূর্যাস্ত দেখার জন্য আসে। খুবই দুর্দান্ত সমুদ্র সৈকত। তারপরও আমার কাছে মনে হয়েছে একটু অপরিচ্ছন্ন এই কুয়াকাটা। আমরা আশা করি পদ্মা সেতু হওয়ায় ভবিষ্যতে সময়ের সাথে সাথে আরও ট্যুরিস্ট উপযোগী হয়ে উঠবে এই কুয়াকাটা। এখানে এরা প্রচুর মাছ নিয়ে দোকান বসিয়েছেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী মাছ কেনার পর এরা আপনাকে মাছ যেরকম বলেন সেরকম ফ্রাই করে দেবে। আমার কাছে মনে হচ্ছে মাছগুলো টাটকা, রান্নার জন্য আলাদা পয়সা দেওয়ার দরকার নাই। তবে এখানে দুই রকম রান্নার অপশন রয়েছে, ফ্রাই অথবা ফিশ তন্দুরি। আমাদের এই হোটেল গ্রেভার ইনে রাতের ভুরিভোজ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে শিল্পী এসে পড়বে। আমাদের জন্য চিকেন বারবিকিউ তৈরি করা হচ্ছে। যদিও আমরা শিকদার রিসোর্টে থাকছি, কিন্তু রাতে ভুরিভোজ করছি এখানের মাঠে, শিকদার থেকে একটু কম খরচের জন্য। চলুন এখন আমরা বার্মিজ মার্কেটে একটু ঘুরে আসি। বাহারি রকমের জিনিস পেয়ে যাবেন এই মার্কেটে। কোনটা আগে কোনটা কিনবো সেটার ভাবনার বিষয়। এখানে নানা রকমের জিনিস পেয়ে যাবেন। চেষ্টা করবেন এখান থেকে কিছু একটা জিনিস কেনার জন্য। আপনার কুয়াকাটা ভ্রমণের স্মৃতি হয়ে থেকে যাবে আজীবন। জামদানি, নকশিকাঁথা, কাতান, শাল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। সর্বনিম্ন 250 থেকে 2500 টাকা পর্যন্ত। আপনারা কারোর নাম যদি ঝিনুকে লেখাতে চান তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে ঝিনুকের নাম লিখে দিবে। বার্মিজ মার্কেট ঘুরে আমরা আবার আমাদের হোটেল গ্রেভারিনে আসলাম। এখানে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয়েছে। আমাদের শিল্পী এখন গান পরিবেশন করছেন, আমরা গান উপভোগ করছি। খুবই রোমান্টিক একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা গান শুনছি। খুব ভালো লাগছে, খুবই আনন্দ পাচ্ছি আমরা, যা বলার মতন না। এখন আমরা আমাদের রাতের ডিনার শুরু করলাম। আমাদের ডিনারে ছিল পোলাও, মিক্স সবজি, চিকেন বারবিকিউ, খাসির রেজালা, স্পেশাল ডাল, পানি, ড্রিঙ্কস, দই ইত্যাদি। আমরা আমাদের রাতের ভুরিভোজ শেষ করে ভ্যান গাড়িতে করে আমরা আবার আমাদের শিকদার রিসোর্ট অ্যান্ড ভিলাসে এসে পড়েছি। এখন আমরা হোটেলের রুমে এসে ঢুকলাম। বিশাল রুম, যা বলার মতন না। আপনাদের একটু বাইরের দৃশ্য দেখাচ্ছি আবার, যদিও আমি দিনের বেলা দেখিয়েছি। সুপিরিয়র রুম 17,710 টাকার 50% ডিসকাউন্ট 8,855 টাকা রেখেছে। এদের ওয়াশরুম দেখাচ্ছি, সব ধরনের টয়লেট্রিজ আছে ওয়াশরুমে। এখন আমরা বুফে ব্রেকফাস্ট করার জন্য নিচে এসেছি সিকদার রিসোর্ট ডাইনিংয়ে। এখানে বাফেটে প্রায় 27 রকমের আইটেম ছিল। স্যুপ, চিকেন বিরিয়ানি, লুচি, ব্রেড, পাস্তা, ভাজি, মুরগি, সালাদ, আরও অনেক কিছু, কেক, বিস্কিট, চা, কফি। ব্রেকফাস্টটা সেরে আমরা এখন সুইমিং পুলে আসলাম সুইমিং করার জন্য। কিছুক্ষণ সুইমিং করলাম, বাচ্চারাও করলো আমাদের সাথে সাথে। তারপর আমরা আবার রুমে চলে আসলাম। সুইমিং সেরে আমরা হ্যাভেন ট্যুরসের টি শার্ট পরে সবাই নিচে নামলাম এবং আজকে আমাদের শেষ দিন, এখন আমরা বাহিরে যাব। তার আগে বাচ্চাদের সাথে আমি একটু ছবি তুলছি। বাচ্চাদের সাথে ছবি তুলতে খুবই ভালো লাগে আমার। এখন আমরা আসলাম কুয়া এবং বৌদ্ধ বিহার দেখতে। জিরো পয়েন্ট থেকে মাত্র 2 মিনিটের হাঁটার পথ। এখানে প্রবেশ করতে হলে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আপনাদেরকে এখন দেখাচ্ছি কুয়াকাটার কুয়া। 1800 সালে যখন রাখাইন বার্মা থেকে বিতাড়িত হয়ে এই অঞ্চলে আসে, তখন তারা মিষ্টি পানি বা খাবার পানির জন্য এইভাবে বিভিন্ন কুয়া খনন করে। বেসিক্যালি এই কুয়া থেকে এই অঞ্চলের নামকরণ করা হয় কুয়াকাটা। এখানে আসলে আপনি আসলে জনপ্রতি 20 টাকার মাধ্যমে এই কুয়া এবং বৌদ্ধ মন্দির দেখতে পারবেন। মূল মূর্তি দেখতে হলে আপনাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এখানে ঢুকতে হলে জুতা খুলে ঢুকতে হবে। এখানে মূর্তিটি তৈরি করতে 9টি ধাতব ব্যবহার করা হয়েছে। এটির গায়ের রং স্বর্ণের, তাই অনেকে স্বর্ণ মন্দিরও বলে। মন্দির শেষ করে তার পাশে চোখে পড়বে 200 বছরের পুরানো নৌকা বা জাহাজের। এখানে দেখতে কোনো ফি লাগে না। এই নৌকাকে কেউ বলে সাধু সদাগরের নৌকা, আবার কেউ বলে চাঁদ সদাগরের নৌকা। এই নৌকাটি লম্বায় 72 ফুট, চওড়া 24 ফুট, উচ্চতা 10 ফুট 6 ইঞ্চি। কেউ বলে ছোট পালতোলা নৌকা বা জাহাজ। আগের আমলে কোনো মেশিন ছিল না, এটা মেশিন ছাড়া যাতায়াত করত। এটা এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করত, সেই জন্য এটাকে সবাই পালতোলা জাহাজও বলতো।
এই জাহাজে সম্পূর্ণ তামার পাড় দেওয়া ছিল, আবার এটা দিয়ে অনেকে জাল বাইত। তারা বলেছে কোনো রাজা বাদশাহ বা সওদাগররা ব্যবসার জন্য এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করত এই পালতোলা নৌকা দিয়ে। সরকার এটাকে স্মৃতিস্বরূপ এখানে রেখে দিয়েছে, কারণ মানুষেরা যেন আগের স্মৃতি বা ইতিহাস জানতে পারে। এটা পাওয়া গেছে এখান থেকে 5 কিলোমিটার দূরে ঝাউবন এবং সেনাবাহিনী দিয়ে আনা হয়েছে। এটা আনতে সময় লেগেছে 2 মাস। এটা আনতে সরকারের অনেক অর্থ খরচ হয়েছে। মোটামুটি ঘোরা শেষ করে আমরা আবার হোটেল গ্রাবার ইনে আসলাম দুপুরে লাঞ্চ করতে, বুফে। এখানে দেশি মুরগি মাংস, লোট্টা ফ্রাই, ডাল, পানি, দই। দুপুরের লাঞ্চ সেরে এখন আমরা যাচ্ছি কুয়াকাটার পূর্বাঞ্চলের স্পটগুলো দেখতে। চলুন তাহলে যাওয়া যাক। এখানে ঘুরে দেখার জন্য মোটরসাইকেল হলো বেস্ট। আপনারা ঝাউবন অথবা ম্যানগ্রোভে যাওয়ার জন্য এই সাগর পাড় দিয়ে বাইক নিয়ে যেতে হবে। ড্রাইভার বা চালক সহ মোট 3 জন একটি মোটরসাইকেলে যাওয়া যায়। ডানে সমুদ্র, বামে ম্যানগ্রোভ ফরেস্ট। মোটরসাইকেল আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি 400 টাকা করে। বিচ যদি এত শান্ত না হয় তাহলে বিচের সৌন্দর্য বোঝা যায় না। এখানে বাইন, গেওড়া, কেওড়া, গজারি সহ অনেক ধরনের গাছ আছে। এখানে এই গেওড়া গাছগুলো দিয়ে পেপার, নিউজ পেপার, ম্যাচের কাঠি, কাঠ পেন্সিল ইত্যাদি তৈরি করা হয়। মোটরসাইকেল বা বাইক নিয়ে সাগরের পাড়ে বিচের পাশে ঘুরতে এত আনন্দ, এত মজা, এত আত্মতৃপ্তি আমি সম্ভবত আর অন্য কিছুতে পাইনি। বিচের পাশে আপনারা বাইক নিয়ে ঘুরে দেখবেন কীরকম আনন্দ লাগে, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সামনে, পেছনে, সাইডে গাছের যে ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে, এগুলো 2007 সালে সিডর যে কি অসম্ভব পরিমাণ তাণ্ডব চালিয়েছে আমাদের এই উপকূলে, তারই প্রমাণস্বরূপ বা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভাঙ্গা গাছগুলো। এখান থেকে আমরা বুঝতে পারি যে ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের কি কি প্রাকৃতিক দুর্যোগে সাহায্য করে।
এটা হচ্ছে গঙ্গা নদী। এখান থেকে নৌকা বা ট্রলার দিয়ে আমরা ওই পারে বাইক নিয়ে যাব। বাইকের জন্য আলাদা 50 টাকা ভাড়া দিতে হবে। গঙ্গা নদী পার হওয়ার পর এখন আমরা আছি কাওয়ার চরে। এখন আমরা বাইক দিয়ে মূলত কাওয়ার চরের সব স্পটগুলো ঘুরছি। পরিচ্ছন্ন বেলাভূমি, অনন্য সুন্দর এই সমুদ্র দেখতে এবং সুনীল আকাশ, ম্যানগ্রোভ সহ সব কিছু দেখতে এত সৌন্দর্য যা ভাষায় কল্পনা করা যাচ্ছে না। এখন আমরা আছি লাল কাঁকড়ার দ্বীপে। যত গরম পড়ে তত কাঁকড়া গর্তের ভিতর থেকে বাহির হয়। শীতকালে মূলত গর্তের ভিতরে থাকে। অবশ্য আমরা শীতকালে এসেছি এখানে। আমরা এখন ঝাউবনে এসেছি। এখানে মাঝিরা বলছে যখন পানি বাড়ে তখন মাছ ধরতে যাই। কিছুদিন পর পর পানি বাড়ে, আবার কিছুদিন পর পর পানি কমে যায়। আমরা বেশি চিংড়ি মাছ ধরি এবং অন্য মাছও ধরি। এই সেই ঝাউবন। সমুদ্র উপকূলে এই ঝাউ গাছ অনেক বেশি জন্মায়। এই গাছগুলো ভূমি ক্ষয় হতে মারাত্মক সাহায্য করে এই উপকূলে। এখন আমি আপনাদেরকে বলে রাখি, অনেক কম খরচেও কুয়াকাটা বেড়ানো যায় এক রাত দুই দিনের জন্য। ঢাকা থেকে বরিশাল 650 টাকা বাস ভাড়া নন এসি। বরিশাল থেকে কুয়াকাটা 170 টাকা, সকালের নাস্তা 100 টাকা, রুম ভাড়া এক রাত একজনের জন্য 1000 টাকা। পূর্বাঞ্চলে ভ্যান বা মোটর বাইক ভাড়া 250 টাকা। আবার পশ্চিমাঞ্চলে সমুদ্রে যাওয়ার জন্য 250 টাকা, দুপুরের খাবার 150 টাকা, রাতের খাবার 150 টাকা, সকাল ও দুপুরের খাবার পরের দিনের জন্য 300 টাকা। কুয়াকাটা থেকে বরিশাল আসা 170 টাকা, আবার কুয়াকাটা থেকে ঢাকায় ব্যাক করা 650 টাকা। মোট 3840 টাকা খরচ হবে আপনাদের। আমাদের প্যাকেজ এক রাত দুদিনের জন্য শিকদার হোটেল অ্যান্ড রিসোর্টে সব কিছু মিলে মোট খরচ পড়েছে 9000 টাকা। খরচ যদিও একটু বেশি, কিন্তু মজা বা আনন্দ হয়েছে এই টাকার থেকেও 4 গুণ বেশি। তাহলে বুঝতেই পারছেন। আমি আবারও অশেষ ধন্যবাদ জানাচ্ছি ফয়সাল ভাইকে অনেক কষ্ট করে এই ভ্রমণের আয়োজন করার জন্য।
বন্ধুরা, অনেকে এই জায়গাকে মিনি সুইজারল্যান্ডও বলে। আমরা সন্ধ্যায় বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। বরিশালে এসে আমাদের বন্ধু ফয়সাল ভাইয়ের বাসায় আমরা রাত্রে ডিনার সারলাম। বন্ধুরা, আমার ব্লগটি যদি আপনাদের একটু উপকার আসে বা ভালো লাগে তাহলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ব্লগ ইনশাল্লাহ মালদ্বীপের হবে, দেখার আমন্ত্রণ রইল। আপনারা সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।